ভাই সিরিয়ালে প্রথম একটা চমৎকার কোয়ালিটির গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
আসলে এটা একটা 100 কোয়ালিটির শাহিওয়াল ষাঁড় বাচ্চা। বাচ্চাটা এত সুন্দর দেখো, চারটা পাও কত সুন্দর স্টেট, নাভি কুম্বল, মাথাটা করলে একবারে ছোট, চোটটা করলে আসলে এখনই বাঘ হয়ে গেছে। আর কালারের কথা তো বলবোই না, আসলে একবারে সিঁদুরের মতন টকটকা লাল, একদম সর্বোচ্চ কোয়ালিটি বাচ্চা।
একদম রক্তের মতো টকটকা লাল রক্তের মতো কালার। আর কম্বল তো ভাই বাতাস করা কম্বল দেখতে পাচ্ছি,
নাভি কম্বল চোট এগুলো দর্শক বিবেচনা করবে আসলে আবু সাইদ ভাইয়ের কথা কাজের সাথে কতটা বাস্তবতা মিল আছে।
আসলে
তবে এক কথা সর্বোচ্চ কোয়ালিটি, ভালো জিনিস অত প্রশংসা গাওয়া লাগে না, দর্শক দেখলেই বুঝতে পারবে কতটা জাতমান পার্সেন্ট এনার মধ্যে আছে।
দেখলেই বুঝতে পারবে। ভাই গরুটা পরিপূর্ণ সুস্থ সবল আছে।
100 কোয়ালিটি সুস্থ সবল।
আর বয়সটা কত আছে ভাই?
এটা কেনা জিনিস এখন বলতে পারবো না, আনুমানিক 1 বছর বয়স হতে পারে।
আনুমানিক 1 বছর বয়স আছে। তো দামটা কি বলে দেবেন দর্শক ভাইদের?
জি হ্যাঁ অবশ্যই বলবো, বল সোনালি আসলেও বলবো যে সোনা যে দামে কিনবো সে দামে দর্শককে বলবো। এ লুকো চাপাটা কিছু নাই, যে ভাই এটা হাইট রাখছি বলবো না।
হুম
কেন বলবো না, ওটা তো আমি তো কিনে আইছি, আমার যেরকম সমর্থ আমি কিনছি, আরেকটা দর্শক ভাইদের সমর্থ হয় না, দামটা লুকা রাখায় অনেক দর্শক বিরক্ত করে, পাগলের মতন ফোন দেয়।
হুম আসলে
তো এটার দাম রাখছে মাত্র 1,25,000 টাকা।
মাত্র 1,25,000 টাকা।
জি জি হ্যাঁ, এখানে অল্প সামান্য সম্মান করা যাবে, আমারই কিছু না।
দরদামে কি সুযোগ রাখছেন? ভাই সিরিয়াল নাম্বার 2 একটা চমৎকার কোয়ালিটি গরু দেখতে পাচ্ছি, আগেরটার থেকে মনে হচ্ছে এটা একটু বড়।
হ্যাঁ আগেরটা এটা সেম কোয়ালিটি, তবে এটা আগেরটার সাইতে একটু বড়। বাচ্চাগুলো দেখাও অনেকটা করে শোল মাছের মতো লম্বা, অনেকটা হাইট হবে।
হ্যাঁ লম্বা একটা,
আসলে এগুলো ভবিষ্যতে বিগ সাইজের স্বাদ তৈরি হবে, আল্লাহ পাক যদি বাঁচায় রাখে।
হ্যাঁ
খুবই সুপার কোয়ালিটির চুট, নাভি, কম্বল, এক কথা সমস্ত দিক দিয়ে দর্শকের দেখা, তাহলে দর্শক বুঝতে পারবে কতটা পার্সেন্ট এর মধ্যে আছে।
কোনো দিক থেকে কমতি নাই।
না না কোন দিক দিয়ে কমতে নাই।
বয়সটা কত আছে ভাই এটার?
এটার বয়সটা 1 বছর প্লাস,
1 বছর প্লাস বয়স আছে, পরিপূর্ণ সুস্থ সবল আছে।
একদম 100%, এর কোনো সমস্যা নেই।
আর কম্বল তো দেখতে পাচ্ছি ভাই বাতাস করা কম্বল, আর নাভিও ঝুলন্ত নাভি, একদম সেরা কোয়ালিটি, সেরা জাতের।
নাভি কম্বল 100 100 100 100, সেরা সেরা কোয়ালিটি।
তো 2 নাম্বার এটা সিরিয়ালে, এটার দামটা কত রাখতে চাচ্ছেন?
এটাও কোনো দর্শক ভাই নিলে 1,25,000 টাকা দাম।
1,25,000 টাকা। তাহলে জোড়ায় নিলে হচ্ছে 2,50,000 টাকা দুইটা গরুর দাম আসছে।
জি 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 আরও সুযোগ আছে, দুইটা করে কোন দর্শক ভাই একসঙ্গে নিলে মাত্র 2,45,000 টাকা, আরও 5,000 টাকা ডিসকাউন্ট।
তাহলে আরো 5,000 টাকা ডিসকাউন্ট করে দিচ্ছেন। আসসালামু আলাইকুম ভাই, আছে চমৎকার কোয়ালিটির দুইটা গরু দেখালেন দর্শক ভাইদের, একদম সেরাদের সেরা
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। চমৎকার মানে কাকা একদম সিঁদুরের মতো লাল টকটকা কালেকশন।
টকটকা কালেকশন। তো পুরাতন দর্শক ভাইরা তো সবাই আপনাকে চেনে, নতুন দর্শক ভাইদের উদ্দেশ্যে আপনার ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন
আসলে ঠিকানা যতই বলি তারপরে ফোন দিয়ে জিজ্ঞাসা করে ভাই আপনার বাসা কোথায়? এই একটা বড় দুঃখ এবং জ্বালা। কয় ভাই কিচ্ছু দেখিনি, খালি নাম্বার দিয়ে ফোন দিয়ে কে তা দেখবেন, ওখানে A to Z বলা সব কিছু বলা আছে, নাম ঠিকানা, গরুর জাতমান, বয়স, ঠিকানা সব কিছু বলা আছে।
পুরো ভিডিওটি। হুম হুম
তারপরে যদি আপনার লেয়ার ইচ্ছা আগ্রহ থাকে, ভালো লাগে, তখনই আপনার ফোন দেবেন।
আসলে
আপনার নাম্বার পান আর ফুস করে ফোন দোকান। আরে ভাই আমি তো একা, আপনারা হাজার মানুষ, কতজন ফোন রিসিভ করে কথা বলা সম্ভব?
আসলে বিরক্তকর হয়ে যায় দর্শক আসলে।
বিরক্তই তো।
তো ভাই যাই হোক, দর্শকদের একটু ঠিকানা এবং পরিচয়টা বলে দেন।
ঠিকানা এটা পাবনা জেলা ঈশ্বরদী থানা অনখোলা গ্রাম। আমার নাম মোহাম্মদ আবু সাইদ।
তাহলে স্ক্রিনে যে নাম্বার আছে এটাই আপনার নাম্বার।
জি এটা আমার নাম্বার।
তাহলে ইমো, হোয়াটসঅ্যাপ, ভিডিও কলের মাধ্যমে দর্শকরা দেখে শুনে দাম দরের মাধ্যমে গরুগুলা কিনতে পারবে।
জি ইনশাল্লাহ ভাই, অবশ্যই অবশ্যই সকল ধরনের সুযোগ সুবিধা আছে।
এবং আপনি কি নিজ দায়িত্বে পৌঁছায় দিবেন?
যে কোনো দেশ ও প্রবাসী ভাইরা নিতে চাইলে আগ্রহী থাকলে স্ক্রিনে ফোন নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ অবশ্যই পারবেন।
একদম নিজ দায়িত্বে পৌঁছায় দিবেন।
অবশ্যই অবশ্যই।
ওকে ভাই, আপনার মূল্যবান সময় দিয়ে গরু দুইটা দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।